আমার প্যান কার্ডে ফোন দিবে কি কারণে? আমি কি চাকরি ছেড়ে চলে গেছি নাকি? বদমাইশের বাচ্চা। আপনারাই বলেন, আমি একটা মেয়ে মানুষ চাকরি করার জন্য আসছি, আমি কি অপরাধ করছি?
এই চাকরি করতে এসে যদি ম্যানেজারের শিকার হয়।
আমি ওর কুপ্রস্তাবে রাজি হই নাই দেখে ওরা বিভিন্ন ধরনের করতেছে আমাকে নিয়ে।
আপনাদের গায়ে লাগছে মনে হয়, আপনার গায়ে লাগছে তো? হ্যাঁ, আপনি সহযোগিতা করেন।
আমি কি বললাম? আমার ওয়াইফ একদম চুপ, বেয়াদবের বাচ্চা চুপ।
এই খেপেন কেন?
বেয়াদবের বাচ্চা একবার।
chunarughat বীজ অফিসে ১ বছর ৪ মাস যাবৎ চাকরি করেন এই তরুণী। চাকরির শুরু থেকে সবকিছুই ভালোই চলছিল। এরই মধ্যে অফিসে জয়েন করেন নতুন এক ম্যানেজার। নতুন ম্যানেজার জয়েন করার পর থেকেই এই তরুণীর উপর কুদৃষ্টি পড়ে তার।
যে উনি আমাকে 2-3 মাস ধরে নানা ধরনের কুপ্রস্তাব দেয়, আমি ওনার জন্য চাকরি করতে পারতেছি না।
হুম। কতদিন ধরে এখানে চাকরি করতেছেন?
এখানে চাকরি করতেছি 1 বছর 4 মাস যাবত।
1 বছর 4 মাস।
জি
মানে আপনি প্রথম জয়েন করার পর থেকে কি উনি আছে এখানে?
না, উনি এখানে ছিল না, আরেকজন ছিল।
আরেকজন ছিল
আরেকজনও একইভাবে দোষী হয়ে এখান থেকে ট্রান্সফার হয়ে চলে গেছে।
এর আগে। যে
উনি কি প্রস্তাব আপনাকে দেয়?
উনি আমাকে কুপ্রস্তাব দেয়।
এই তরুণীর অভিযোগ, ২ মাস আগে হঠাৎ একদিন অফিসের ম্যানেজার শাহিন তাকে খারাপ প্রস্তাব দেন। অফিসের সবাই যখন ফিল্ডে চলে যান তখন এই তরুণীকে তার নিজের রুমে ডেকে নিয়ে হাত ধরে টানাটানি করেন এবং তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চান।
উনি আমি সবাই ফিল্ডে চলে গেলে উনি আমার অফিসে ডাকে রেখে হাত ধরে টানাটানি করে।
কতদিন ধরে করছে এগুলো?
2 মাস ধরে।
2 মাস ধরে।
জি।
এখানেই শেষ নয়, এই তরুণীর অভিযোগ, ম্যানেজার শাহিনের সাথে খারাপ কাজ করতে না চাইলে তাকে চাকরিচ্যুতির হুমকি দিয়ে বলেন তার সাথে এগুলো না করলে অফিসে সে কাজ করতে পারবে না।
উনি আমাকে চাকরির ভয় ভীতি দেখায়। উনি আমাকে বলে যে আপনি আমার সাথে এই ধরনের কাজে লিপ্ত না হলে আমি আপনাকে চাকরিচ্যুত করবো, নানা ধরনের কারণ দেখায়।
এই আপনার চাকরিটা যুক্ত কবে?
চাকরিতে যোগদান করছি 15/8/24।
উনি যে অভিযোগটা করলো, ওনার আপনার সামনেই তো বললো।
এই বিষয়টা
এখানে আরো স্টাফ আছে, ওনার অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন, ভিত্তিহীন, সবাই ভিত্তিহীন।
কোন স্টাফ বলতে আমি আমার হাজবেন্ড হিসাবে আমি এটা বিচার চাইতেছি।
এসব প্রশ্ন নিয়ে ম্যানেজার শাহিনের মুখোমুখি হলে এই তরুণীর সমস্ত অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, গ্রাহকের টাকা আত্মসাৎ করার কারণে প্রায় ২ মাস ধরে তাকে অফিসের সমস্ত কাজ থেকে বিরত রাখা হয়েছে।
উনি ফিল্ডে ফান্ডিং করেছে, আত্মসাৎ করেছে, যার কারণে ওনার অফিসে 2 মাস ধরে ওনার ফিল্ড টিল্ড সব কিছু বন্ধ করে রাখা আছে।
আচ্ছা আচ্ছা।
ওনার ফিল্ডে দেওয়া হয়নি। ওনার ফিল্ডে প্রায় 2.5 লাখ টাকার মতো আত্মসাৎ আছে। ওনারা ফিল্ডে না দেওয়ার কারণে উনি বিভিন্নভাবে ফাটানোর চেষ্টা করেছেন, গ্রাহকের টাকা আত্মসাৎ করেছে।
আত্মসাৎ কি গ্রাহকের টাকা? কোনো অভিযোগ আছে আপনার কাছে?
যে আছে আমার কাছে এভিডেন্স সব আছে।
গ্রাহকের অভিযোগ দিছে?
গ্রাহকের অভিযোগ বই, আমাদের বই আর কালেকশন শিট মিলে পার্থক্য আছে। গ্রাহকের অভিযোগ ধরতে গেলে তো আমি ফিল্ডে যাইতে পারবো না, সমস্যা হবে।
না না, গ্রাহকের যদি টাকা উনি মেরে থাকে তাহলে তো গ্রাহক বলতে হবে যে আমার আছে না, একটু অভিযোগটা আমরা দেন।
আছে, গ্রাহকের অভিযোগ আছে, আছে।
কি অভিযোগটা একটু দেখি।
এ সময় গ্রাহকের টাকা আত্মসাতের অভিযোগের কোনো প্রমাণ আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, অবশ্যই আছে। প্রমাণ আনতে নিজের রুমে প্রবেশ করে এ সময় অন্য রুম দিয়ে পালিয়ে যান ব্রাঞ্চ ম্যানেজার শাহিন।
এই এরা ফোন দেন তো।
কই কই অসম্ভব কিছু না, পালাই যাইতে।
না না,
এদিকে আসা আছে। আচ্ছা গেলে সমস্যা কি? ফালাই গেলে তো হ্যাঁ, ফালাই গেলে তো ফালানোর লোক টেকনিক্যাল আপনার।
বাথরুম না, বাথরুম
ফালাই গেলে তো
পালাই তো গেল।
দেখুন যে ম্যানেজার সাহেব আসেননি আঙ্কেল।
দর্শক, উনি আমাদের সাথে এই কথা বলতে বলতে এইদিকে একটা রুমে ঢুকছিল, তারপর থেকে উনি আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি না। চাচা, উনি কোথায় গেল? এদিকে এদিকে যাওয়ার রাস্তা আছে? কোন দিকে গেছে? কোন দিকে? এদিকে এদিকে যান আঙ্কেল, কোন দিকে গেছে?
ওই দিকে গেল, দিকে দেখো আছে, মনে গেছে কাজ করতে, এটা আছে কাজ করতে।
ওই রাস্তা দিয়ে বাড়ি গেছে। আচ্ছা দেখি দেখি। উনি আমাদের সাথে কথা বলতে আসলে রাজি না, উনি পালিয়ে গেল দেখলাম। উনি যদি আসলে এইসব কাজ নাই করেন তাহলে উনি পালাবেন কেন?
পালায় গেছে ম্যানেজার, পালায় গেছে,
তুমি তারা, তুমি তাই না?
সেকেন্ডে পালায় চলে গেছে, দেখছে?
সেকেন্ডে পালায় চলে গেছে ম্যানেজার। আমার উপরে এই যে অপবাদগুলো দিতেছে, আপনারাই বলেন আমি একটা মেয়ে মানুষ চাকরি করার জন্য আসছি, আমি কি অপরাধ করছি?
আমি থানায় অভিযোগ করছি কত রকমের মিথ্যা কথা গিয়ে বলবো থানায়।
এই তরুণীর স্বামী অভিযোগ করে বলেন, শুরুতে তার স্ত্রী বিষয়টি তাকে জানাননি, এরপর তার স্ত্রী তাকে সবকিছুই খুলে বলেন। তিনি অভিযোগ করে বলেন, চাকরি করতে এসে তার স্ত্রী কেন অন্য পুরুষের হেনস্থার শিকার হবে।
এতদিন আমাকে বলে নাই, তারপর আমি গত পরশু দিনকে শুনলাম বিস্তারিত যে বাসায় বসে থাকে, বলে ম্যানেজার এরকম কুকর্ম করে। অতীতেও এরকম শুনছি, আরো দুই তিনটা মেয়ে চলে গেছে ওদের যন্ত্রণায়। এখন আমি স্বামী হিসাবে এটা কিভাবে মাইনে নিব? ও যে এরকম করতেছে, আজকে গ্রাজুয়েশন কমপ্লিট করে আসছে চাকরি করতে, এই চাকরি করতে এসে যদি ম্যানেজারের শিকার হয় তাহলে আমরা কি কার কাছে এই বিচার দিব?
এ সময় তার স্ত্রীর টাকা আত্মসাতের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, যদি টাকা আত্মসাৎ করে থাকে তাহলে সে প্রয়োজনে তার সমস্ত টাকা পরিশোধ করবে, কিন্তু তাই বলে তার স্ত্রীর মানসম্মান নিয়ে টানাটানি করবে কেন?
আচ্ছা, উনি বলতেছে যে উনি নাকি টাকা আত্মসাৎ করছে।
টাকা আত্মসাৎ যদি হয়ে থাকে, হ্যাঁ আমি ভালো কথা, এটা আমি দেবো, কিন্তু টাকা আত্মসাতের সাথে ওর চরিত্র সম্পর্ক কি?
এগুলো সবই নাটক।
এই জন্য কি ওকে নিয়ে টানাটানি করবে, হাত ধরে টানাটানি করবে?
এ সময় এই তরুণী অভিযোগ করে বলেন, ফিল্ডে কাজ করলে সমস্যা থাকতেই পারে। কারো কাছ থেকে টাকা নেয়ার অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, বিভিন্নভাবে তাকে হ্যারাসমেন্ট করেন ম্যানেজার শাহিন।
আমার ফিল্ডে সমস্যা থাকতেই পারে ফিল্ডে কাজ করলে, এই কারণে কি ও আমার সাথে আমার চরিত্র নিয়ে এরকম করবে?
না অবশ্যই না, মানে উনি বলতেছে যে আপনি কি কারোর কাছ থেকে কোনো টাকা টাকা নিছেন?
চরিত্রটা তো আমার আগে নাকি?
এমনি পার্সন নেন নাই?
না না, আমি কারো কাছ থেকে কোনো টাকা নিই না।
ও, তাহলে তো ওনার যে অভিযোগ এটা
এটা এখন অভিনয়, জোরপূর্বক কত মিথ্যা বলতেছে।
ও উনি জোর করে আমার কাছ থেকে অফিসে লিখিত রাখছে।
ও, তাহলে ওনার অভিযোগটা মিথ্যা তাহলে।
জি।
তিনি অভিযোগ করে বলেন, ম্যানেজার শাহিনের কথা মতো কাজ করতে রাজি না হয় তাকে ট্রান্সফার করার জন্য সে নিজেই সুপারিশ করে। ট্রান্সফারের সুপারিশের কাগজ দেখিয়ে তিনি বলেন, চাকরি করতে গিয়ে যদি আত্মসম্মান বিসর্জন দিতে হয় তাহলে মেয়ে মানুষ কিভাবে চাকরি করবে।
গত মাসের 14 তারিখ উনি নিজে সুপারিশ করছে ট্রান্সফারের জন্য, সম্পূর্ণ ফিল্ড বুঝে। এটা সুপারিশ এর কাগজ আছে আমার কাছে, এখন সাইন করা, এরিয়া ম্যানেজার সুপারিশ করে ফিল্ড সম্পূর্ণ গুছায় নিয়ে আসে, তারপর সুপারিশ করছে উনি যে আমাকে ট্রান্সফার দেন।
হ্যাঁ, তারপরে কাগজটা দেন তো।
ভাই কই গেল?
এই যে সুপারিশ,
আসবো আসবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে এরিয়া ম্যানেজার প্লাস এই যে উনি এই যে সুপারিশ করে দিচ্ছে যে ট্রান্সফার দেন ওনাকে, ফিল্ডে কোনো ঝামেলা নাই।
ওনার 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 স্বাক্ষরটা কোনটা?
ট্রান্সফার উনি কি ট্রান্সফার দিছে?
স্বাক্ষর এই মেইন কপিটা দেবো। ট্রান্সফার, হ্যাঁ, ট্রান্সফারের জন্য সুপারিশ উনি নিজেই করে দিচ্ছে।
14/10 দিছে না?
হ্যাঁ, 2 মাস আগে। এখন 2 মাসের ভিতরে যত নাটক তত করতেছে উনি ইচ্ছাকৃত এই ঝামেলা করে সেটা। এই যে মেইন কপি দেখেন, চিল চাপড় সহ দেখেন
যেটা ছবি লোক। হ্যাঁ, শাহিন, ওই যে আইডিটা,
সবকিছুই আছে এখানে।
ওনার নাম তো শাহিন না?
হ্যাঁ,
এই তরুণী অভিযোগ করে বলেন, তার একটি বাচ্চা আছে, স্বামী দীর্ঘদিন ধরে অসুস্থ, প্রায় 2 মাস যাবৎ তার বেতন আটকে রেখেছে ম্যানেজার শাহিন।
আমার স্বামী অসুস্থ, আমার বাচ্চা, আমার বেতনটা পর্যন্ত দেয় নাই। বাড়িওয়ালা আমার বাসা ভাড়ার জন্য বারবার আমার রুমে আসতেছে। আমি ওর কুপ্রস্তাবে রাজি হই নাই দেখে ওরা বিভিন্ন ধরনের ইয়া করতেছে আমাকে নিয়ে।
ওর নাম কি জানি?
শাহিন মিয়া, দেখলেনই তো আপনাদের সামনে ফালায় চলে গেছে।
এ সময় এই ঘটনার সুষ্ঠু এবং ম্যানেজার শাহিনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন ভুক্তভোগী এই তরুণী। বলেন, এই ঘটনার সুষ্ঠু বিচার না হলে সমাজে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে।
আপনাদের গায়ে লাগছে মনে হয়, আপনার গায়ে লাগছে তো?
গায়ে লাগছে, ও তো জড়িত আছে এগুলাতে।
হ্যাঁ, আপনি সহযোগিতা করেন।
আমার ওয়াইফ একদম চুপ, বিয়াদবের বাচ্চা, চুপ, বিয়াদবের বাচ্চা, একবার
এই খেপেন কেন?
তাইলে আমরা দরকার নাই।
আমার ওয়াইফ আমি কথা
সে মনে হয় সহযোগী, সহযোগী মনে হয়। দেখেন বীজ কর্মকর্তা, ওই যে ওনার সহযোগী উনি, হ্যাঁ ওনার সহযোগী, সে এখানে সে ওই তাদেরকে দাওয়া করছে মারার জন্য। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আমি। উনি এই কথাটা বলতে না বলতেই উনাকে, উনার স্বামীকে মারার জন্য এই যে উনার সহযোগী চলে আসছিল।
আর আমি স্বামী হিসাবে পাপ করছি এখানে, হ্যাঁ, আবার আমার দিকে আসে মারার জন্য।